শ্রীমদ্ভগবত গীতা অধ্যায় ৩ কর্মযোগ, শ্লোক ১১ থেকে ২০। শ্লোক ১১। দেবান ভবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বঃ পরস্পরং ভবয়ন্ত শ্রেয় পরমবাপস্যত। যজ্ঞ দ্বারায় দেবতাগণকে প্রীতিযুক্ত করিলে দেবতাগণও তোমাদিগকে প্রীতিযুক্ত করিবে। এরূপ পরস্পর পরস্পরকে প্রীত করিলে পরম কল্যাণ লাভ করিবে। শ্লোক ১২। ইষ্টান ভোগান হি বো দেবা দাস্যন্তে যজ্ঞ ভাবিতা তৈর্দত্তান প্রদায়ৈভো যো ভুঙ্ক্তেস্তেন এব স। দেবগণ যজ্ঞ দ্বারায় প্রীত হইয়া তোমাদের অভীষ্ট ভোগ্য বস্তু প্রদান করেন। অতএব বৃষ্টি প্রভৃতি দ্বারায় তাদের প্রদত্ত অন্নাদি বস্তু সকল দেবগণকে প্রদান না করিয়া ভোজন করিলে সেই ব্যক্তি চোর স্বরূপ হয়। শ্লোক ১৩। যজ্ঞ শিষ্টাসীন সন্ত মুচন্তে সর্বকিল্বিষৈ ভুজ্যতে তে তঘং পাপায়ে পঞ্চাত্তত্ত কারণাৎ। যজ্ঞের শিষ্টতা বজায় করিয়া সাধুগণ সমস্ত রকম পাপ মুক্ত হন। কেবল নিজের জন্য রান্না করিয়া নিজেই ভক্ষণ করিলে পাপ ভক্ষণ হয়। শ্লোক ১৪। অন্নাদ্ ভবন্তি ভূতানি পর্জন্যাদ অন্ন সম্ভব যজ্ঞাদ ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সমুদ্ভব। অন্ন হইতে প্রাণী সকল উৎপন্ন হয়, বৃষ্টি হইতে অন্নের উৎপত্তি হয়, যজ্ঞ হইতে বৃষ্টি হয়, কর্মসমূহ হইতে যজ্ঞের উদ্ভব হয়। শ্লোক ১৫।
কর্ম ব্রহ্মোদ্ভবং বিদ্ধি ব্রহ্মোক্ষর সমুদ্ভবম অস্মাৎ সর্বগতং ব্রহ্ম নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম। ব্রহ্ম হইতে কর্ম ও ব্রহ্মাক্ষর উদ্ভূত হয়, তাই সর্বব্যাপক পরব্রহ্মা যজ্ঞে সর্বদা প্রতিষ্ঠিত আছেন। শ্লোক 16। এবং প্রবর্তিতং চক্রং নানুর্বর্তয়তিহ তিহ য অঘায়ুরিন্দ্রিয়ারামো মোঘং পার্থ সজীবতী। এইরূপ প্রবর্তিত চক্রকে যে অনুবর্তন করে না তথা এই নিয়ম বা আদর্শকে মেনে চলে না, তিনি ইন্দ্রিয় আসক্ত পাপপূর্ণ জীবনের অধিকারী, তার জীবন ধারণ বৃথা। শ্লোক 17। যত্তাত্মরতিরেব সাদাত্মতৃপ্তশ্চ মানব আত্মনেব চ সন্তুষ্টস্তস্য কার্যং ন বিদ্যতে। যে মানব আত্মাতেই প্রীত, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট থাকেন, তাহার করণীয় কিছুই থাকে না। শ্লোক 18। নৈব তস্য কৃতেনার্থ না কৃতে নেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ ব্যপাশ্রয়। যাহার করণীয় কিছুই থাকে না, এই জগতে সেই ব্যক্তির কৃতকর্মের দ্বারায় কোনো পুণ্য হয় না, কর্ম না করার জন্য কোনো পাপও হয় না। এইরূপ ব্যক্তি সর্বভূতে কশ্চিৎ স্বপ্রয়োজনের জন্য আশ্রয়ণীয় হয় না। শ্লোক 19। তস্মাদসক্ত সততং কার্যং কর্ম সমাচর অসক্ত হ্যাচরণ কর্ম পরমাপ্নোতি পুরুষ। অতএব ফলাসক্তি পরিত্যাগ করিয়া সর্বদা বিহিত কর্মের সম্যক আচরণ করো। অনাসক্ত হইয়া কর্ম করিলে পুরুষ পরম গতি লাভ করে।
শ্লোক 20। কর্মণৈব হি সংসিদ্ধিম আস্থিতা জনকাদয় লোকসংগ্রহমেবাপি সম্পশ্যন কর্তুমর্হসি। জনকাদি জ্ঞানীগণ কর্মের দ্বারাই নিশ্চিতভাবে সিদ্ধি লাভ করিয়াছিলেন। লোকে শিক্ষা গ্রহণ করিবে তথা অনুকরণ করিবে এইরূপ বিবেচনা করিয়া কর্ম করো। শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় শ্লোক 11 থেকে 20 সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।